আসসালামু আলাইকুম। Eazy Jelly একটি পার্সোনাল লুব্রিক্যান্ট, মানে এটি কিছু কিছু ইনভেস্টিগেশনে এবং সহবাসের সময় জ্বালা পড়া থেকে আরাম দেওয়ার জন্য পিচ্ছিল করার কাজে ব্যবহার করা হয়। এটি নিরাপদ, সহজে পরিষ্কার হয় এবং কন্ডোমের সাথে ব্যবহার করা হয়। চলুন জেনে নেই eazy Jelly কাদের জন্য উপকারী। অনেক মহিলার পিরিয়ড বন্ধ হওয়ার পর সহবাসের রাস্তা শুষ্ক থাকে, এর ফলে সহবাসের সময় ব্যথা, জ্বালা পোড়া বা অস্বস্তি দেখা দেয়। এই eazy Jelly ব্যবহার করলে শুষ্কতা কমে, ঘর্ষণ হ্রাস পায় এবং জ্বালা পোড়া কমে। দ্বিতীয়ত, ফার্স্ট Intercorse মানে প্রথম সহবাসের সময়, অর্থাৎ বাসর রাতে। প্রথম যৌন সম্পর্কের সময় অনেক সময় মানসিক টেনশন থাকে এবং ভয়ের কারণে যোনিপথ যথেষ্ট ভেজে না। এতে পুরুষের লিঙ্গ প্রবেশে অসুবিধা হয়, ব্যথা লাগে, আঘাত লেগে টিস্যু ছিঁড়ে যায়, ফলে ব্লিডিং হতে পারে। তাই এক্ষেত্রে eazy Jelly ব্যবহার করলে যোনি আর্দ্র হয় এবং সহজে লিঙ্গ প্রবেশ করানো যায় এবং ব্যথা ও রক্তপাত অনেকটা কমে যায়। আর কিছু কিছু পরীক্ষা, যেমন মহিলাদের মাসিকের রাস্তায় কোনো কিছু প্রবেশ করানোর জন্য ক্যাথেটার বা আল্ট্রাসাউন্ড গ্রোব প্রবেশ করানোর জন্য, এছাড়া এন্ডোস্কোপি করার কাজেও এই eazy Jelly ব্যবহার করা হয় যেন রোগীর অস্বস্তি কমাতে পারে। এটি মাত্র পঞ্চাশ গ্রামের একটি টিউব, দাম খুব অল্প, একশো পঁচাত্তর টাকা। ব্যবহারের আগে অবশ্যই হাত ধুয়ে নেবেন। আর সহবাসের সময় ব্যবহারের সময় যোনির প্রবেশ মুখে এবং পুরুষাঙ্গে স্বামী স্ত্রী দুজনেই অল্প পরিমাণ জেলি ব্যবহার করবেন। আর এটি ত্বকের সাথে দ্রুত মিশে যায়, ফলে স্টিকি অনুভূতি কম হয়। মনে রাখবেন, এটি শুধুমাত্র স্কিনে ব্যবহারের জন্য, অন্য চোখে, নাকে, মুখে লাগানো যাবে না। অ্যালার্জি বা জ্বালা অনুভব করলে ব্যবহার বন্ধ রাখতে হবে এবং সাথে সাথে ধুয়ে ফেলতে হবে। আর সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে।